তোমরা মিস্টার বিনের নাম শুনেছো? মিস্টার বিন, মিস্টার বিন অক্সফোর্ডের ছাত্র ছিল। মিস্টার বিনের খুব স্বপ্ন, সে থিয়েটার করবে, নাটিকা করবে। সে তার নাটিকা স্বপ্ন দেখে সে একদিন থিয়েটার, অক্সফোর্ড থিয়েটারে যায়। অক্সফোর্ড থিয়েটার তাকে একটা ডায়লগ দেয়, সে ডায়লগটা বলতে পারে না। যেহেতু ডায়লগ বলতে পারে না, পরে অক্সফোর্ড থিয়েটার তাকে বের করে দেয়, বলছে না তুমি ডায়লগ বলতে পারো, কথাই বলতে পারো না। তার মুখে জড়তা ছিল, কথা বলতে পারো, তুমি থিয়েটার কি করবে, নাটক কিভাবে করবা? পরে মিস্টার বিন চিন্তা করলো, আমি কথা বলতে পারি না, ঠিক আছে, আমি এমন একটা অভিনয় আবিষ্কার করব, আমি এমন একটা অভিনয় তৈরি করব যে অভিনয় কথা বলা ছাড়া আমি এমন একটা অভিনয় দেখে দেখাবো। তার তিন বছরের মাথায় মুখ অভিনয় আবিষ্কার করলো। তিন বছরের মাথায় মিস্টার বিন এত বেশি জনপ্রিয় হয়েছেন, পরবর্তীতে তাকে নিয়ে অক্সফোর্ড থিয়েটার তাকে পুরস্কৃত করেছে। মিস্টার বিন যদি চিন্তা করত যে আমার জড়তা আছে, আমি মুখে ভালো কথা বলতে পারি না, তো শুধু আমার দ্বারা কিছু হবে না, চেষ্টা তো করেছি, আমার দ্বারা কিছু হবে না, তাহলে মিস্টার বিন এত জনপ্রিয় হতে পারতো না। শেখ সাদি একবার একটা ডেলা পেয়েছেন, ডেলা, মাটির ডেলা। তিনি থেকে মাটির ডেলার মধ্যে অনেক ঘ্রাণ পাওয়া যাচ্ছে। উনি ডেলাকে জিজ্ঞেস, তুমি কি আতরদানি? সে বলছে না, আমি তো আতরদানি না, আমি তো একটা মাটির মাটির ডেলা। বলছে তোমার মধ্যে ঘ্রাণটা কোথা থেকে আসছে? বলে যে আমি, আমার ডেলাটা ছিল একটা ফুল গাছের নিচে, সবসময় পাপড়ি পড়তো, পাপড়ি পড়ে পড়ে আমি ঘ্রাণে পরিণত হয়েছি। আল্লাহ রাসূল আমাদের কি শিখিয়েছেন? আল্লাহ রাসূল বলছে তোমরা আতরের দোকানে যাবা, আতরের দোকানে যাবা, কামারের দোকানে নয়। তুমি আতরের দোকানে যাও, যদি আতর নাও কিনো তাহলে তুমি আতরের একটা ঘ্রাণ নিয়ে আসবা। আর তুমি যদি কামারের দোকানে যাও, তুমি যদি কামারের দোকানে যাও তাহলে সে হয়তো তোমাকে আগুন, কাপড়ে আগুন ধরিয়ে যাবে, নতুবা একটা বাজে ঘ্রাণ নিয়ে তোমাকে ব্যাক আসতে হবে। সুতরাং তুমি যদি তোমার সঙ্গ is very important. কে তোমার সঙ্গ হবে, কে তোমার সঙ্গ হবে? আল্লাহ তাআলা কোরআন বলছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ কুনু মা'আস সাদিকিন। আল্লাহ কোরআনে বলেছে তোমরা আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীর সাথে চলাফেরা করো। কিয়ামতের দিন আমরা আমাদের বন্ধুত্ব নিয়ে আফসোস করব, কেন অমুককে আমি বন্ধু বানিয়েছিলাম, কেন আমি অমুককে বন্ধু বানিয়েছিলাম। এজন্য ভালো মানুষের সাথে চলাফেরা, যারা নামাজি, নামাজ পড়ে, যে কোনো whatever it is religion, যে কোনো ধর্ম, যে মন্দিরে যায় তার সাথে চলাফেরা করবা, যে গির্জায় যায় তার সাথে চলাফেরা করবা, যে মসজিদে যায় তার সাথে চলাফেরা করবা। নেশা করে সাথে তুমি দেখবা যে সিগারেট খায় তোমার বন্ধু, তুমি সিগারেট খাও নাই, কিন্তু তুমি যখন তার এখান থেকে আড্ডা দিয়ে যখন বাসায় যাবা তখন তোমার মা জিজ্ঞেস করে, কিরে তোর গায়ে সিগারেটের গন্ধ কেন রে, তুমি কিন্তু খাও নাই। কিন্তু এই যে গ্রানটা নিয়েছো, আস্তে আস্তে তোমার সঙ্গ দোষে তুমি খারাপ হয়ে যাবা। এই জন্য সঙ্গের ব্যাপারে তোমাদের সতর্ক থাকতে হবে। পারবা তো ইনশাল্লাহ? পারবা তো? তৃতীয় হচ্ছে তোমার comfort zone, ignore your comfort zone. তোমার সবচেয়ে ভালো যে কমফোর্ট জোন, আনন্দের জোন, এটাকে দূরে সরাইতে হবে। কেমন? কেমন? ধরো যারা তোমরা এখানে আছো, গ্রামে থাকো, সুযোগ পেলে অভিভাবকরা এখানে আছেন, আপনার সন্তানকে আপনি অন্যত্র পাঠিয়ে দিবেন।
নিজের এলাকায় রাখবেন, সে তার বন্ধুদের সাথে আড্ডা, এ আত্মীয় স্বজনের দাওয়াত, এ দাওয়াত সে দাওয়াত। পৃথিবীতে যারা আল্লাহ রাসূল যখন জন্মগ্রহণ করেছেন, আরবে একটা বিধান ছিল, সন্তানরা যখন জন্মগ্রহণ করে দুধমার কাছে দিয়ে দিত, দুধমার কাছে মানে মরুভূমিতে দিত, শহরের থেকে মরুভূমিতে পাঠাইতো, সেখানে যেন শুদ্ধ ভাষা, আরবি শুদ্ধ ভাষা শিখতে পারে, এজন্য দুধমার কাছে দিয়ে দেওয়া হতো। ইমাম শাফির কথা আমাদের নোবেল ভাই বলেছেন। ইমাম শাফি, ইমাম শাফি গাজার, তার বাবা ছিল গাজার অধিবাসী, তার মা ছিল মক্কা কুরাইশ বংশের। তার বাবা ছোটবেলা মারা গিয়েছে, মা তাকে নিয়ে মক্কায় চলে যান, কারণ তখন ছিল মক্কা ছিল জ্ঞানের নগরী, তখন মক্কায় চলে যান। মক্কায় গিয়ে ইমাম মালিকের অধীনস্থ স্টুডেন্ট হিসেবে তাকে দেন। উনি ইমাম মালিক থেকে এত বেশি শিক্ষা অর্জন করেছেন, পরবর্তী ওনাকে বলেন নাসিরুল হাদিস, মানে হাদিসের সাহায্যকারী বলা হয় এখন। আমি আমার মনে আছে, আমি ছয় বছরের মাথায় আমার মা আমাকে হোস্টেলে, আমি এক বাবার এক সন্তান ছিলাম, আমার মা আমাকে হোস্টেলে দিয়ে আসছে। আমার বাড়ি ছিল বাজারে, আমাদের বাজারে একটা ছেলেও মানুষ হয়নি, একটা ছেলেও মানুষ হয়নি। পুরো বাড়ি, এত বড় বাড়ি, মাত্র দুজন মানুষ অনার্স মাস্টার্স পাস করেছি, দুজনেই ছোটবেলা ওদেরকে বাইরে পাঠানো হয়েছে। এজন্য কমফোর্ট জোন থেকে তোমাদেরকে বের হইতে হবে। চতুর্থ যেটি, সেটি হচ্ছে তোমাকে পরিশ্রম করতে হবে। কি করতে হবে? কি করতে হবে? আমি একটা এক্সাম্পল দিই। একবার একবার একটা এলাকা তারা চিন্তা করলো একটা মন্দির বানাবে। তো মন্দিরের জন্য কি লাগে? পাথর লাগে। তো তারা চিন্তা করলো পাথর কোথায় পাবে? শুনছে যে পাহাড়ে সুন্দর একটা সাদা পাথর আছে। তারা গিয়ে পাথরের কাছে গেল, পাথর সাহেব আপনাকে আমরা একটু নিব। বলে যে আমাকে নিয়ে কি করবা? বলে যে আপনাকে নিয়ে আমরা একটু কাটবো, ঘষবো, মাজবো, মূর্তি বানাবো, মন্দিরে রাখবো, সবাই এসে আপনাকে স্যালুট করবে, সালাম করবে। সে বলছে না না না, আমি এই কষ্ট করতে পারবো না, এটা ছাড়া কোনো কাজ আছে? তো না না, এভাবে না করলে তো আপনাকে কেউ সম্মান করবে না। বলছে না না, আমি এ কষ্ট করতে পারবো না। তো ছয় মাস? তো না না, ছয় মাসও কষ্ট করতে পারবো না। পরে সাথে একটা কালো পাথর ছিল, কাতর বলছে, স্যার আমাকে নিয়ে যান, আমাকে কাটেন, ঘষেন, মাজেন, কোনো সমস্যা নেই। পরে তারা বাধ্য হয়ে কালো পাথরকে নিয়ে আসে, কেটে ঘষে মেজে মূর্তি বানায়, মন্দিরে রাখে। সবাই এসে তাকে সালাম করে, সেলুট করে, নারিকেলের পানি ঢাঙ্গে, পানি ঢালে। মন্দির কর্তৃপক্ষ দেখলো বিশাল এক লাইন, অনেকে দাঁড়িয়ে আছে নারিকেল নিয়ে। মন্দির কর্তৃপক্ষ চিন্তা করলো এই নারিকেল যদি ভাঙ্গা হয় তাহলে আমাদের তো মন্দিরের দেয়াল ভেঙে যাবে। তখন তারা চিন্তা করলো এক কাজ করে আমরা একটা পাথর নিয়ে আসি, সাদা পাথরকে গিয়ে সাদা পাথরকে, পাথর সাহেব আপনার একটা কাজ পেয়েছি। বলে কি কাজ? বলে কাটতে হবে, ঘষতে হবে, কিচ্ছু হবে না, শুধু আপনি বসে থাকবেন, মানুষ এসে শুধু আপনার এখানে নারিকেল ভাঙবে। তো চমৎকার কাজ। বলছে ঠিক আছে আমাকে নিয়ে যাও। পরে নিয়ে গিয়ে মন্দিরের মুখে তাকে রাখে, প্রত্যেকে এসে নারিকেল ভাঙে আর পানিটা নিয়ে ওই কালো মূর্তির উপর ঢালে। সে বলে কিরি বেটা, এস কালো মূর্তি, তারা কেউ কখনো সম্মান দিত না, তাকে কেউ সম্মান সেলফি তুলতো না, আর আজকে প্রত্যেকে আমাকে আসতে যাইতে লাথি মারে, জুতোর মধ্যে ময়লা লাগলে আমার আমার উপরে ডলে জুতোর ময়লা পরিষ্কার করে, নারিকেল ভাঙে আর পানিটা নিয়ে কালো মূর্তির উপর ডালে, তাকে প্রণাম করে, সম্মান করে। তখন কালো পাথর বললো, স্যার আপনি তো দেখতে পাচ্ছেন আমাকে আজকে সম্মান দিচ্ছে, কিন্তু আমাকে যখন কাটা হয়েছে, আমাকে যখন ঘষা হয়েছে, আমাকে যখন মাজা হয়েছে, আমি সহ্য করেছি বলেই আজকে মানুষ আমাকে স্যালুট করছে।
তো তুমি যদি মনে করো যে আল্লাহ রাসূল বলেছে আত-তাকদিরু লা ইউরিদু, তকদির কখনো পরিবর্তন হয় না, কিন্তু তকদিরের পরে যে অংশ ইল্লা বিদুআ, তকদির পরিবর্তন হয়। ওয়াল্লাহি লিল ইনসানু ইল্লা মা সা, আল্লাহ বলেছেন তুমি ততটুকুই পাবে যতটুকু তুমি চেষ্টা করো। আল্লাহ কোরআন বলেছে ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু বিকাউমি হাত্তা ইউগাইয়িরু বিআনফুসিহিম। আল্লাহ কোনো জাতির ভাগ্য পরিবর্তন করে না, কোনো ব্যক্তির ভাগ্য পরিবর্তন করে না, যতক্ষণ পর্যন্ত ব্যক্তি ও জাতি নিজের ভাগ্য পরিবর্তন না করে। তো সুতরাং তোমাদের পরিশ্রমের কোনো বিকল্প নেই, পরিশ্রমের কোনো বিকল্প নেই। তোমরা সব সময় তোমাদের জায়গাটা তোমরা চিন্তা করো, সব সময় তোমাদের উইকনেসের দিকে তাকাও। তুমি ভালো কথা বলতে পারো না, তুমি দেখতে সুন্দর না, তুমি সবসময় তোমার উইকনেসের দিকে তাকাও। তুমি কখনো তোমার উইকনেসের দিকে তাকাবা না, তুমি তোমার স্ট্রেংথের দিকে তাকাবা। তোমরা মিস্টার বিনের নাম শুনেছো? মিস্টার বিন, মিস্টার বিন অক্সফোর্ডের ছাত্র ছিল। মিস্টার বিনের খুব স্বপ্ন সে থিয়েটার করবে, নাটিকা করবে। সে তার নাটিকা স্বপ্ন দেখে সে একদিন থিয়েটার, অক্সফোর্ড থিয়েটারে যায়। অক্সফোর্ড থিয়েটার তাকে একটা ডায়লগ দেয়, সে ডায়লগটা বলতে পারে না। যেহেতু ডায়লগ বলতে পারে না, পরে অক্সফোর্ড থিয়েটার তাকে বের করে দেয়, বলছে না তুমি ডায়লগ বলতে পারো, কথাই বলতে পারো না। তার মুখে জড়তা ছিল, কথা বলতে পারো না, তুমি থিয়েটার কি করবে, নাটক কিভাবে করবা? পরে মিস্টার বিন চিন্তা করলো, আমি কথা বলতে পারি না, ঠিক আছে, আমি এমন একটা অভিনয় আবিষ্কার করব, আমি এমন একটা অভিনয় তৈরি করব যে অভিনয় কথা বলা ছাড়া আমি এমন একটা অভিনয় দেখে দেখাবো। তার তিন বছরের মাথায় মুখ অভিনয় আবিষ্কার করলো। তিন বছরের মাথায় মিস্টার বিন এত বেশি জনপ্রিয় হয়েছেন, পরবর্তীতে তাকে নিয়ে অক্সফোর্ড থিয়েটার তাকে পুরস্কৃত করেছে।